হ্যালো ফ্রেন্ডস, আমি ব্লগার মৌলিনী। আজকের নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আমি আজকে পুরোটাই রাসের ভিডিও দেব। আমি আগেই বলেছিলাম যে শাক্ত আর বৈষ্ণবের মিলন ক্ষেত্র হচ্ছে শান্তিপুর। তো সেখানে তোমাদের আগে প্রতিটা পুজোর আমি ভিডিও দিয়েছি। এটা ছিল রাসে আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব বলা হয়ে থাকে। এখানে দোল প্লাস হচ্ছে রাস আর কালী পুজো খুব বিখ্যাত। এখানে এরকম বিগ্রহ বাড়ি প্রচুর রয়েছে, প্রতিটাই অষ্টধাতুর মূর্তি। তার মধ্যে ইনি হচ্ছে চক্রফেরা, মানে দেখতেই পাচ্ছ পাশে সখীগুলো ঘুরছে, তাই এই বাড়িটার নাম ছিল হচ্ছে চাকফেরা বাড়ি, গোস্বামী বাটি। আর এখানকার হচ্ছে আটের ঠাকুর প্লাস তোমার হচ্ছে সবটাই হচ্ছে কৃষ্ণকে জুড়ে। রাসলীলা জানো তো, কৃষ্ণের রাসলীলা কথাই আছে। আর এটা একটা থিমের ওপর আটের ঠাকুর, এখানকার মেয়েরা কিভাবে নির্যাতিতা হচ্ছে তার ওপর একটা সমাজের চিত্র তুলে ধরেছে। আর এটা তোমরা তলার লেখাটা দেখলে বুঝতে পারবে, এটা বোতাম দিয়ে তৈরি করা একটা আটের ঠাকুর। কৃষ্ণ বসে রয়েছে, পাশে তার সখীরা বসে রয়েছে। আর এটা দেখো পাটকাঠির প্রতিমা। আমার তো দেখার মধ্যে এই মানে প্রতিমাটা খুবই সুন্দর লেগেছে। এটা ঘড়ির মধ্যে করেছে। এটা মিষ্টির প্রতিমা। হ্যাঁ, তোমরা বলতো মিষ্টি, দেখো এখানে লেখা রয়েছে পাশে কি কি মিষ্টি ব্যবহার করা রয়েছে। এটা ছিল একটা ফ্লাওয়ার ভাস থিম, তার মধ্যে ছিল এই ঠাকুরটা। তা এখানে আমি প্রথমেই বলেছি সবকিছু কৃষ্ণের রাসলীলার ওপর তৈরি করা হয় থিমগুলো, সেই থিমের ওপর এটা ফ্লাওয়ার ভাস তার গায়ে ছিল। আর এটা দেখছো, এটা ছিল চকলেটের প্রতিমা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এটা চকলেট দিয়ে তৈরি। এর অ্যারোমাটাও পুরো প্যান্ডেলে সেই চকলেটের মতোই ছিল, খুব সুন্দর। এটা রামকৃষ্ণ হচ্ছে কালী নিয়ে যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর লাইন দিয়ে দাঁড়িয়ে। এখানে আমি শেষমেশ এই প্যান্ডেলটাই ঢুকেছিলাম। ছোট্টবেলায় পুতুল নাচ দেখেছি বা দেখিনি আমার ঠিক মনেও পড়ে না, অনেক দিন পর পুতুল নাচ দেখলাম। এই প্যান্ডেলের থিমটাই ছিল হচ্ছে পুতুল নাচ, ঠিক আছে। তাই প্রথমে ঢুকেই এখানে পুতুল নাচ দিয়ে শুরু এবং চারিদিকে নানা রকম পুতুল। এবার দেখতেই পাচ্ছ প্রচুর লাইন দিয়ে ভেতরে ঢুকেছে, আর একটা মাথা, মানে শুধুই মাথা দেখা যাচ্ছে, মানে এতটাই ভিড়। হ্যাঁ, এখানে এতটাই ভিড় হয়। ভেতরেরটা খুব সুন্দর, সবকিছু এরকম সুতো দিয়ে দিয়ে করা, আর ঠাকুরটাও করেছে পুতুল নাচেরই থিমের মতো। তো চলো এরপর আমরা নেক্সট প্যান্ডেলে চলে গেলাম। এখানে এটাও একটা বিগ্রহ বাড়ি। হ্যাঁ, তোমরা এখানে দেখে নাও শ্রী রাধারমণ। শ্রী রাধারমণ বলতে আমাদের এখানে গোসাই বাড়িগুলোর মধ্যে সবথেকে বড় গোসাই বলা হয়ে থাকে, মানে বড় দিক থেকে সবথেকে প্রাচীনতম, সেই জন্য একে বড় গোসাই বলা হয়ে থাকে। ইনি যখন রাজপথে বেরোন ভাঙারাসের সময়, তখন তার শোভা দেখতেও খুব ভালো লাগে। এটা ছিল পরের নেক্সট প্যান্ডেল। এই প্যান্ডেলটার থিম ছিল হচ্ছে বাঁশ। হ্যাঁ, মানে বাঁশের যাবতীয় কাজ দিয়ে তৈরি ছিল। দেখো ঢোকার যেখানটা এন্ট্রি গেট ছিল সেখানটা এরকম বাঁশ দিয়ে সাজানো হয়েছিল। প্রতিটা যেগুলো মডেলগুলো দেখছো সবই বাঁশের চেরাই করা বা যে কোনো বাঁশ দিয়ে তৈরি।
তো এখানটা অনেকক্ষণ আমরা লাইন দিয়ে প্রায় ঢুকেছিলাম। এটা ছিল নেক্সট প্যান্ডেল। এই প্যান্ডেলের থিম ছিল বর্গি এলো দেশে। যেখানে এগুলো প্যান্ডেলগুলো দেখছো, এই কথাটা বলে রাখি, প্যান্ডেলগুলো এক একটা থিমের ওপর হয়। আর যারা প্যান্ডেল বড় বড় প্যান্ডেল করে তারা কিন্তু ভাঙা রাসের শোভাযাত্রায় অংশগ্রহণ করে না। শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করে তারা প্যান্ডেল করে না, শুধু ঠাকুরটা করে, পুজো করে। এই হচ্ছে মানে দুটো ভাগ, যারা প্যান্ডেল ভালো করে তারা শোভাযাত্রায় অংশগ্রহণ করে না। এই ভিডিওটা তোমরা নেটে অনেক দেখতে পারবে যে লিডার্স ক্লাব এরা এবার থিমটাই করেছে আলোর ভবন। তা এখানে শুধুই আলো দিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে। আমি ভিড়ের জন্য জাস্ট ভেতরে ঢুকিনি, আমি বাইরে থেকেই তোমাদেরকে নারায়ণটা দেখানোর চেষ্টা করছি। এটা আমাদের এখানে নারায়ণ একটা মানে উল্লেখযোগ্য বিষয়, এখানে অনেক প্যান্ডেলে এখানে নারায়ণ হয়ে থাকে। তা এটা ছিল তার একটা রাসের ঐতিহ্যের মধ্যে পটেশ্বরী। হ্যাঁ, ঠাকুরটা পুরো পটের ওপর আঁকা, পটের ওপর তোমার আঁকা, এঁকে এবং গয়না পরানো, তোমরা পজ করে দেখে নিও। আর এটা ছিল দেখো চা পাতা দিয়ে তৈরি একটা আর্টের ঠাকুর। এটাও একটা আর্টের ঠাকুর। এখানেও কৃষ্ণ আর রাধা রয়েছে এবং তার সখীরা পশু পাখি নিয়ে এখানে রয়েছে। দেখো নিচে লেখা রয়েছে থিমটা। এটা ছিল উলের প্রতিমা, উল দিয়ে তৈরি, তোমরা পাশে দেখতেই পাচ্ছ। এটা আমার দেখার মধ্যে বেস্ট লেগেছে এই প্রতিমাটা। এটা ছিল একটা থিম, যদিও এটা আমি আগে দেখেছি, আগে দেখেছি বলতে তোমরা আমার জগদ্ধাত্রী পুজোর বা দুর্গা পুজোর ভিডিওর মধ্যে দেখবে এই সেম প্যান্ডেল আমি আগেও দেখেছি ছৌ নাচের ওপর, মানে পুরুলিয়ার ছৌ নৃত্যটার ওপর। এটা এখানেই দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গিয়েছে। আর এখানে আমি তো বেরিয়েছিলাম হেঁটে, হেঁটে ঠাকুর দেখার মতো মজা আর নেই। মানে এই একটা সময় পুরো শান্তিপুরটা আমি টোটাল হাঁটি, এমন একটা ব্যাপার। এটাও ছিল একটা আর্টেরই ঠাকুর। এখানে রাধা আর কৃষ্ণ দুজনে বসে গল্প করছে বা তারা নিজেদের মধ্যে কথা বলছে নৌকায় বসে, এবং চারিপাশের এটা নানান রকম লেখা ছিল। আর দেখতে তো পাচ্ছ কত ভিড়। এই করতে করতে নেক্সট প্যান্ডেলে গেলাম। এখানে রয়েছে, এখানে পাশে সরস্বতী রয়েছে। এবার এই প্যান্ডেলটা তোমরা দেখলে, এই প্যান্ডেলটা হচ্ছে পুরোটাই হচ্ছে মানে বাদামের খোলা আর হচ্ছে নানান রকম মানে কি বলবো দানা দিয়ে তৈরি, মানে অনেক রকম বাদাম রয়েছে। আর এখানে ঠাকুরটা দেখো পুরো গোপালের মতো, গোপাল আর রাধাটাকেও দেখতে ছোট্টবেলার রাধারানীর মতো। এখানে একটা থিমের হয়, এখানে এরকম বাজনা বাজানো হয়। আর শিবটা হচ্ছে বিশাল বড়। আর এর করেছিল বদ্রীনাথ মন্দির। আমি এটা ভিড়ের জন্য এই মন্দিরে ঢুকিনি। আর এখানে লাইটিংগুলো তোমরা দেখছো, এই লাইটিংগুলো আমাদের ভাঙারাসে বেরোনোর জন্য তৈরি হচ্ছে, ঠিক আছে। এটাও একটা থিমেরই প্যান্ডেল।
তোমরা দেখে নাও যে এখানে কি লেখা রয়েছে। প্রচণ্ড ভিড়, আমি হাঁপিয়ে গেছিলাম। তার মধ্যে এখানে কৃষ্ণের লীলাক্ষেত্র দিয়ে এটা হচ্ছে সব থেকে মানে এখানে করেছিল অক্ষরধাম, মানে এর থিম ছিল। আর এখানে বিশাল বড় নানান রকম কৃষ্ণের লীলা, রাধা ও কৃষ্ণের যে মডেলগুলো এখানে রাখা হয়ে থাকে। আর এখানে প্রতিবারের একটা চমক থাকে, নয় কৃষ্ণ দাঁড়িয়ে থাকে, মানে বিশাল বড় করে মূর্তিগুলো তৈরি করা হয়। এখানে এবার প্রথমে রয়েছে এরকম নানান রকম মূর্তি, তারপর রয়েছে তোমার কৃষ্ণের রাধা হৃদস্পন্দন শুনছে এরকম একটা মূর্তি। তোমরা ভিডিওগুলো ভিডিওটা পজ করে লেখাগুলো পড়ে নেবে। আর আমার তো বেশ ভালো লেগেছে। আর এখানে এত ভিড় হয়েছিল, আমি ভিআইপি গেটের পাশ দিয়ে জাস্ট ঢুকেছিলাম, তো সেই জন্য একটু তাড়াতাড়ি হয়েছিল। তা তোমাদের কেমন লাগলো আর কারা কারা শান্তিপুরে এসছো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। আর যারা যারা আসোনি এই ইয়ার নয় নেক্সট ইয়ার দেখা হচ্ছে তাদের সাথে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের বলছিলাম বড় একটা মূর্তি হয়, দেখো এটা বেশ খানিকটা বড়, ফোনে যতটা বড় না লাগছে সামনে থেকে অনেকটাই বড়, ঠিক আছে। এটা হচ্ছে পুরো একটা বিশাল বড় মাঠকে এরিয়া কভার করে এখানে মেলা বসে। এই মেলাটা প্রায় এক মাস থাকে। এই রাসের মেলা আমাদের প্রতি মানে এক মাস থাকে, তিন জায়গায় মেলা হয়ে থাকে। এই তিন জায়গায় মেলা, তোমরা ট্রেনে করে এলে স্টেশনে নামলেই এই মেলাগুলো দেখতে পারবে। আমি তো সব পুরো শান্তিপুর কভার করা সম্ভব নয়, আমি জাস্ট একটা দিক পুরো যেগুলো মেন মেন প্যান্ডেল সেইগুলোকেই তুলে ধরেছি। ভাঙা রাসের ভিডিও তোমাদের সামনে অবশ্যই আসছে, এই পর্দায় চোখ রাখো আমার চ্যানেলে, তাহলে তোমরা দেখতে পাবে। আর ভিডিওটা কেমন লাগলো বারবার বলছি অবশ্যই কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে শেয়ার করবে, আর হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। আর একটা আরের ঠাকুর তোমাদের দেখায়, যেটা তোমাদের অক্ষরধাম বললাম, তার ভেতরের ঠাকুরটা এরকম এবং বাইরের সিনটাও এরকমই ছিল। মানে বেরোচ্ছিলাম যখন, মানে প্রচুর লাইন দিয়ে জাস্ট ওখানে পৌঁছেছি। যাই হোক, কি বলতো, বছরের এই দিনের জন্য অপেক্ষা করে থাকি, ঠিক আছে। চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching.